আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি অনিক আছি আপনাদের সামনে। আপনারা ইতিমধ্যেই জেনেছেন থাম্বনেল দেখে যে কোন বিষয়টা নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো আলোচনার শুরুতেই একটি বিষয় ক্লিয়ার করে দিই। অপু বিশ্বাস, যিনি কিনা বাংলা চলচ্চিত্রের একজন সুনামধন্য অভিনেত্রী এবং কুইন খ্যাত, ঢালিউড কুইন খ্যাত অপু বিশ্বাস। সেই অপু বিশ্বাস রিসেন্টলি কিন্তু ব্রাইডাল শ্যুট থেকে শুরু করে বিভিন্ন ধরনের কিন্তু কোম্পানির শোরুম বিভিন্ন জায়গাতে উদ্বোধন করতেন একটি লোকের হাত ধরে। সেই লোকটি ছিল গৌতম সাহা। আপনারা দেখতে পাচ্ছেন যে এই গৌতম সাহার সাথে কিন্তু অপু বিশ্বাসের খুব ভালো সম্পর্ক ছিল এবং অপু বিশ্বাসের সাথে খুব ভালো কিন্তু কাজ করেছে এই গৌতম সাহা। তারপরে কিন্তু এই অপু বিশ্বাসের মার্কেটে হানা দিল বুবলি। বুবলি কিন্তু এখন ইদানিং এই গৌতম সাহার সাথে এমনভাবে মিলেমিশে একাকার হয়ে কাজ করছে যেন মনে হচ্ছে তাদের মাঝে যেন কতদিনের পরিচয়। বা আপনারা পিকচারগুলোতেই দেখতে পাচ্ছেন যে কী ধরনের হাসি ঠাট্টা করছে, সেই পিকচারগুলো আসলে দেখলেই বোঝা যায়। এই বুবলি অপু বিশ্বাসের যত জায়গা আছে, মানে সব জায়গাতেই এই লোকটির হানা না দিলে ভালো হয় না বা পেটের ভাত হজম হয় না। আপনারা দেখবেন যে অপু বিশ্বাসের খাওয়া প্লেটে গিয়ে মুখ দিচ্ছেন বুবলি, কারণ তার বাসি জিনিসগুলি পছন্দ। যেখানে অপু বিশ্বাস কাজ করছেন সেই জায়গাটাতে আবার বুবলি চলে যাচ্ছেন কয়েকদিন পরে। হয়তোবা তিনি বিভিন্নভাবে সোর্সিং লাগিয়ে রাখেন যাতে করে অপুকে আউট করে দিয়ে সেই জায়গাটা তিনি ইন করতে পারেন। কারণ তার হাতে নতুন কোনো আলাদা সেক্টরের কোনো কাজ নাই। যত কাজ আছে শুধুমাত্র এই অপু বিশ্বাস কেন্দ্রিক যত কাজ হয়ে থাকে সেই কাজগুলোতে কিন্তু এখন তিনি নিজেকে যুক্ত রেখেছেন। তো অপু বিশ্বাস কিছুটা অভিমান করে দূরত্বে আছেন, তারপর আবার অপু বিশ্বাস তার নিজের স্বরূপে কিন্তু আবার ধরা দিবেন। অপু বিশ্বাসও কিন্তু কিছুদিন আগে একটি ব্রাইডাল শট করেছেন, অসাধারণ লেগেছে তাকে, কিন্তু খুব খুব সুন্দর লেগেছিল সেই ব্রাইডাল শটগুলোতে। কিন্তু দেখুন এখানে আরও একজন সেই ধরনের ব্রাইডাল শট করেছে, কিন্তু একটু কিন্তু তাকে ভালো লাগেনি, সেটা দর্শকরাই বিবেচনা করবে। তো মার্কেটে নিজেকে জাহির করার জন্য অন্যের দেখানো পথেই কেন আপনাকে হাঁটতে হবে? আপনি আপনার নিজের যোগ্যতা এগিয়ে যান, আপনি ভালো কাজ করেন, আপনি আপনার মতো চলুন, কিন্তু যেখানে অপু বিশ্বাস কাজ করে আপনাকে সেখানেই যেতে হবে। যেখানে অপু বিশ্বাসের পা রেখেছিল সেখানে আপনাকেও পা রাখতে হবে। এই ধরনের অ্যাটেনশন থেকে আপনাকে বেরিয়ে আসা উচিত। বুবলি ভক্তরা এবার কি বলবেন? বুবলি ভক্তদের অবশ্যই মাথায় রাখা উচিত, বুবলি ভক্তরা আপনাদের জানা উচিত যে আপনাদের সেই বুবলি ম্যাডাম সবসময় কিন্তু অপু বিশ্বাসের দেখানো পথেই হাঁটে। তার কি নিজস্ব কোনো মেধা নাই? সম্পূর্ণ মেধা কি তিনি অপু বিশ্বাসের কাছ থেকে চুরি করেন? এমনটাই তো মনে হচ্ছে। যদি এমনটা নাই হবে তাহলে কেন অপু বিশ্বাস যে কাজগুলো করতো সেই কাজগুলোই তিনি আবার সেই মানুষগুলোর সাথেই করছেন? আপনারা জানেন অপু বিশ্বাসের অনেক অনেক কাজ হয়েছে গৌতম সাহার সাথে। গৌতম সাহা একজন কোরিওগ্রাফার এবং তিনি বিভিন্ন ব্র্যান্ডের প্রমোশন করে থাকেন বা বিভিন্ন ব্র্যান্ডের তিনি মার্কেটিং করেন বিভিন্ন ব্রাইডাল শট দিয়ে, বা এই শটগুলোতে তিনি বিভিন্ন ধরনের মডেল, বিভিন্ন ধরনের আর্টিস্ট নিয়ে থাকেন। সেখানে কিন্তু অপু বিশ্বাস একাধিক কাজ করেছে বা অপু বিশ্বাসকে সবসময় তিনি কন্ট্যাক্ট করতেন, কারণ অপু বিশ্বাসের কারণে তার মার্কেট পরিচিতি বেড়েছে, তার আজকের যে অবস্থান, সম্পূর্ণ অবস্থান কিন্তু এই অপু বিশ্বাসের কারণে। তো গৌতম সাহাকে অপু বিশ্বাস কিন্তু একদম নিচ থেকে টেনে উপরে উঠিয়েছেন। সেই সময়ে কিন্তু গৌতম সাহাকে বিভিন্নভাবে নক করে আসছিল বুবলি। বুবলি যখন নক করতেছে একের পর এক, আমাকে একটা কাজ দেন, কাজ দেন, কাজ দেন। তারপর হয়তোবা বাধ্য হয়েই এক প্রকারে গৌতম সাহা তাকে কাজ দিল। তো অপু বিশ্বাসের একটা জিনিস সবসময় ভালো, তিনি কখনোই তার অপছন্দের মানুষদের সাথে মেলামেশা করেন না বা তাদের সাথে কাজ করেন না। সে জায়গা থেকে অপু বিশ্বাস নিজেকে গুটিয়ে নিয়েছে। এখন মার্কেট ওপেন হয়ে গিয়েছে বুবলির। এজন্য আপনারা দেখছেন যে বুবলি তার চেয়ে বয়সে কম এই ধরনের ছেলেদের সাথেও তিনি ব্রাইডাল শট করছে। আপনি দেখেন তার হাঁটুর বয়সী একটি ছেলে, সেই ছেলেটির সাথে তিনি বিয়ের সাজ সেজে তারপরে কিন্তু কনে সেজে বসে আছে। এতে এইটাই বোঝা যায় তার দরকার অনেক টাকা, কারি কারি টাকা। তো দর্শক, আপনারা বিবেচনা করবেন আপনাদের কাছে কেমন লাগছে বা আপনাদের মতামত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। অবশ্যই কমেন্ট করে এবং লাইক শেয়ার করে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করলে আমরা বুঝতে পারবো আপনাদের মতামতটা কি। আর এই ভিডিওটি যারাই দেখবেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং একটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ইউটিউব চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। খোদা হাফেজ।